আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি, ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 07 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 88 পয়সা করে রেট পাবেন। মোবাইল ইপে থেকে নামের উপর 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা করে রেট দিচ্ছে এবং বিকাশে 31 টাকা 93 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 64 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 18 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, ট্রান্সফাস্টে 31 টাকা 96 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 04 পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে 32 টাকা 41 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 02 পয়সা এবং বিকাশে 32 টাকা 03 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 49 পয়সা করে সর্বোচ্চ রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 31 টাকা 91 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট দিচ্ছে। এবং এসএনবি কুইক পে থেকে 32 টাকা 11 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 19 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 09 পয়সা এবং বিকাশে 32 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে টাকা পাঠালে পাবেন 32 টাকা 60 পয়সা আমার এদিক থেকে দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। আসসালামু আলাইকুম।